খুবই ভালো ছবিটা, একদম অন্য রকমের একটা ছবি হয়েছে। স্বপন কুমারের দীপক চ্যাটার্জির ইয়েকে ফিরিয়ে এনেছেন, চরিত্রটাকে ফিরিয়ে এনেছে, খুবই ভালো লেগেছে। একদম টিপিক্যাল দেবালয় যে যে ধরনের কাজ করতে ভালোবাসে, একটু অন্য ধরনের অন্য ধরনের মেকিং, সবকিছু নিয়ে খুব ভালো লাগলো। আবির দাকে ভীষণ ভালো লাগছে।
আর স্বপন কুমার পরান্দা যে চরিত্রটা অভিনয় করেছে কিরম লাগলো?
হ্যাঁ, একদম ওনার ছবিটা যখন প্রথমে এলো, ছবি শুরুই হচ্ছিল সেটা দিয়ে যে স্বপন কুমারের অরিজিনাল ছবিটা, তারপরেই পরান্দার একটা ছবি, একদম এক দেখতে, কাস্টিংটা খুব ভালো হয়েছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে এই ছবিটা নিয়ে?
দর্শকদেরকে এটাই বলবো যে অবশ্যই এটা একদম অন্য ধরনের ছবি, যারা এই ধরনের ছবি দেখতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে।
আবার কবে বড় পর্দায় দেখা যাচ্ছে?
খুব তাড়াতাড়ি। Thank you.
অদ্ভুত লাগছে আর কি। আবিরদা খুব ভালো করেছে। বিষয়টা হচ্ছে দেবালয় ভট্টাচার্যের সঙ্গে আমিও কাজ করেছি তো, তার যে উইয়ার্ড চিন্তা ভাবনা, তার যে এক্সিকিউশন, সেটা একেবারেই আলাদা। তার একটা নিজস্ব একটা প্যাটার্ন আছে, তো সেটায় কনভিন্সড হয়ে অভিনয় করাটার মধ্যেই একটা অদ্ভুত পয়েন্ট দেওয়ার ব্যাপার হয়েছে। তো আবিরদা অসাধারণভাবে কনভিন্সিংলি পুরো চরিত্রটা করেছে এবং প্রচণ্ড ভালো লাগ লাগছে আমার এবং লেগেছে ছবিটা। এবং নতুন ধরনের এডিটিং, সংলাপ outstanding, the whole team, crew সবাই প্রচণ্ড ভালো করেছে। Hoichoi স্টুডিওজের স্বপন কুমারের বাদামি হায়নার কবলে অসাধারণ লেগেছে আমার। দেবালয় ভট্টাচার্য আস্তে আস্তে নিজের একটা আলাদা মানে পৃথিবী তৈরি করে নিচ্ছে তার স্টোরি টেলিংয়ের। আমার মনে হয় না এই ছবিটা বাংলার বুকে এত নিখুঁতভাবে আর কেউ বানাতে পারতো। তার কারণ হচ্ছে যে দেবালয় ভট্টাচার্যের যে আলাদা একটা স্টাইল অফ ফিল্ম মেকিং, সেইটা এখানে প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়েছে, প্রত্যেকটা স্টাইলাইজেশনে ধরা পড়েছে। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে।
সৌরভ, তুমি দেবালয়ের সঙ্গে মন্টু পাইলট ওয়েব সিরিজে কাজ করেছো, আর এখানেও তুমি সিনেমার পরিচালক হিসেবে দেবালয়কে দেখলে, মানে কতটা তফাৎ বা কতটা কিছু কি দেখলে?
হুম, তফাৎ কিছুই না, মানে ওই ক্লাস is permanent types আর কি। তো সেক্ষেত্রে ও যেখানেই যাবে সেখানেই আগুন জ্বলাবে, এটাই আমার বিশ্বাস বরাবরই। এবং আজকে এই সিনেমাটা দেখতে এসো, অন্য অন্যথা হলো না এবং অসাধারণ লেগেছে। এবং the caste সবাই আর কি, যারা যারা আছেন, গৌতম হালদার থেকে শুরু করে, অনেক বছর পর দেখলাম তাকে স্ক্রিনের সামনে, বেশ ভালো, স্ক্রিনে খুব ভালো লাগলো। শ্রুতি খুব ভালো, পরাণ জেঠু খুব ভালো, সবাই এভরিওয়ান, হ্যাঁ সবাইকেই আমার বেশ ভালো লেগেছে তাদের সবার অভিনয়। কিন্তু অদ্ভুতভাবে the execution is outstanding, মানে এক্সিকিউশনটা একটা অন্য লেভেলে নিয়ে চলে গেছে দেবালয়দা এই ছবিতে। যেভাবে পাঞ্চগুলো ইউজ করেছে, যেভাবে ইতিহাস ইউজ করেছে, যেভাবে সাহিত্য ইউজ করেছে, সেই প্রত্যেকটা জিনিসই আমার মনে হয়েছে। হ্যাঁ, এবং এডিটিং, আমি বারবার এডিটিং বলছি তার কারণ নিউ এজ ফিল্ম আমার মনে হচ্ছে এইটা। অ্যাহেড অফ টাইমস বলবো না, এই অ্যাহেড অফ টাইমস বলে বলি ছবিকে আমরা একটুখানি ওই সামনের দিকে ঠেলে দিই, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে এইটাই নিউ এজ অ্যাকচুয়ালি ফিল্ম এবং নিউ এজ এডিটিং আমার বেশ ভালো লেগেছে।
একটা কথাই বলবো, টুয়েলভ জানুয়ারি সমস্ত হলে আসছে স্বপন কুমারের বাদামি হায়নার কবলে। অবশ্য দেখবেন এবং ভালো লাগলে সবাইকে দেখতে বলবেন। ধন্যবাদ।
কতটা মন আহ, ছুঁয়ে যাবে এটা দর্শকদের এই গল্প?
আসলে মন ছোঁয়ার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা একদম অন্য রকম একটা গল্প, অন্য একটা আঙ্গিক এবং অন্য একটা ভাষা। তো আমার মনে হয় এটা দেখা দেখলে ভালো লাগবে।
তো প্রচন্ড এক্সাইটেড এই গল্পটা দেখতে, কারণ আর তার থেকে বড় কথা দেবালয়দার তো আমি মানে আম, মানে as an avid film lover আমি খুব বড় ফ্যান, কারণ প্রত্যেকটা গল্প বিভিন্ন মানে আহ, নতুন নতুন কনসেপ্ট আনেন অ্যান্ড ফিল্ম মেকিং এর আমি খুব বড় ভক্ত। সো আমি প্রচন্ড I am looking forward to this film. আশা করি মানে দারুণ মজা হবে, আর আমি ফিল্মটা এনজয় করব বলে আরো বেশি করে এখানে এসেছি।
মধুমিতা, পাল্প ফিকশন সেটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেইটা নিয়ে কি?
আহ, এটা রিভাইভ করা বা এটাকে নিয়ে কালচার করাটা খুব দরকার। অনেক দিন ধরে আমাদের কি হয়, এক একটা হ্যাংওভারে আমরা থাকি, এক একটা জনার হ্যাংওভারে আমরা থাকি। সো ডিটেকটিভ গল্প বা রোম্যান্টিসিজম আমরা অনেক কিছু এক্সপ্লোর করতে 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 এখন this is a new area যেটা এখন এক্সপ্লোর করা হচ্ছে আবার নতুন করে। সো ভালো লাগছে, একটা রিফ্রেশমেন্ট তো ডেফিনেটলি এই গল্পটার মধ্যে আছে, যেটা ট্রেলার দেখেও বোঝা যাচ্ছে, আর যার জন্য আমি অনেক বেশি ইন্টারেস্টেড এই ফিল্মটা দেখতে।
ডেফিনেটলি মানে Hoichoi এত কম সময় এত বেশি পপুলারিটি পেয়েছে, এত মানুষের ভালোবাসা পেয়েছে বাঙালিদের, ডেফিনেটলি খুব হোপফুল। Hoichoi স্টুডিওজের প্রথম বড় পর্দার কাজ, এবং সেটাও আবার স্বপন কুমারের বাদামি হায়না। স্বপন কুমারের চটি বইয়ের গল্প অনেক শুনেছি, প্রচুর নস্টালজিয়ার গল্প বাবার মুখ থেকে স্পেশালি শুনেছি, এবং আহ, প্রচুর প্রচন্ড হোপফুল আমি এই প্রজেক্টটা নিয়ে। আর দেবালয় তার ডিরেকশন, প্রথমবার পাল্প ফিকশন ট্রাই করা হচ্ছে বাংলা সিনেমায়। I think it's a very good thing, it's a great thing. And Paran দা, আবির দা সবাইকে এত অ্যাপ্ট লাগছে, গানগুলো অলরেডি আমার মনে মনে চলতে থাকে, তুমি আর আমি এক মিসাইল উৎসবে।
তো যাই হোক, আহ, খুব আহ, খুব হোপফুল এবং সবাইকে, আপনাদের সবাইকে এটাই বলবো যে প্লিজ আপনারা হলে এসে সিনেমাটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। Thank you.
আমাদের যা যা বলার সবই আমরা বড় পর্দায় বলেছি, বারোই জানুয়ারি থেকে তো দেখবেন। আমার নতুন করে কিছু বলার নেই। আমি শুধু এটুকুই জানতে চাই যে দীপক চ্যাটার্জি এবং স্বপন কুমারকে এবং তাদের অদ্ভুত পৃথিবীকে বড় পর্দায় দেখতে দর্শক কতটা উৎসাহী হবেন, সেটাই আমাদের আগ্রহ।
আর দাদা, Hoichoi স্টুডিওর প্রথম সিনেমা, সেটা সিনেমা হলে রিলিজ হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
Hoichoi গত বিগত কয়েক বছর ধরেই খুব পপুলার এবং দারুণ দারুণ কিছু ওয়েবের কাজ করে চলেছে, কিন্তু এটা ওদের প্রথম বড় পর্দার কাজ, সেই জন্য সকলের উত্তেজনা এবং আগ্রহটাও অনেক বেশি। এবং আমরাও চাইবো এই ছবিটা লোকে বড় পর্দায় দেখুক, কারণ সেইভাবেই ছবিটা বানানো হয়েছে। বারোই জানুয়ারি থেকে বড় পর্দায় দেখা যাবে। গোটা Hoichoi স্টুডিওস টিমে টিমকে প্রথমে ধন্যবাদ এবং তার পরে অল the বেস্টও জানাবো, কারণ যদিও তারা দর্শকদের পালস ভালোই জানেন, কিন্তু এটা ওদের বড় পর্দায় প্রথম venture. So all the best to Hoichoi Studios.
কষ্ট করে ঘেটে খুঁটে ছবিটা বানিয়েছি। আর অন্য রকমের অন্য জনারের ছবি বলতে পাল্প ফিকশন বলতে কিন্তু এটা কমার্শিয়াল ছবি। ফিকশন মানে imaginary, R pulp is basically broadly translate করলে ওটা কমার্শিয়াল হয়। So this is a entertaining commercial film. এই জনারটাকে এভাবে অ্যাড্রেস আগে করা হয়নি, কিন্তু এটা এক মানে অদ্ভুত একটা পৃথিবী নিশ্চয়ই, ডিস্টোপিয়ান নিশ্চয়ই, কিন্তু it is not something beyond imagination, it is within imagination. So entertaining ছবি, আমার মনে হয় সব রকমের দর্শকের ভালো লাগবে। Any age, any kind of an audience would enjoy it. So just hoping for the best.
আবিরদার সাথে কাজ করেছো, আবিরদাকে আমরা মোটামুটি ছোট থেকে সবাই গোয়েন্দার চরিত্রে দেখে এসেছি, এখানেও গোয়েন্দা কাজ করে সেই ফ্লেভারটাই পেলে না অন্যরকম?
হুম হ্যাঁ, সেই ফ্লেভারটা পাওয়া তো সম্ভব নয়, because এটা সেই রকম ছবি নয়, এটা তো সোনাদা বা ফেলুদা বা ব্যোমকেশ নয়। সেই জন্যেই দীপক চ্যাটার্জি এতটা ডিফারেন্ট, সেই জন্যেই বাদামি হায়নার কবলে পাল্প ফিকশন এই জনরাটা ডিফারেন্ট। সুতরাং দীপক চ্যাটার্জি ফ্লেভার কমপ্লিটলি আলাদা। দু হাতে দুটো বন্দুক, এক হাতে টর্চ, সেটা তো ব্যোমকেশের ছিল না কোনোদিনও। তো ইয়েস।
এটা কিন্তু তার মধ্যে একটা জিনিস। ফলে সেটাকে কিভাবে আজকে দু হাজার চব্বিশেও নিয়ে আসছে, এটাই সব থেকে ইন্টারেস্টিং, যেটা রেশমি বলছিল, এবং Hoichoi স্টুডিওসকে খুব ধন্যবাদ সেই কারণে।
দেখার জন্য আমরা
আবিরদা মানে আমরা জানি নানা রকমের গোয়েন্দা, সেখানে আরো একটা নাম যোগ।
না, আমি কিন্তু আবিরকে সেভাবে দেখছি না, রাদার ট্রেলারে যেটুকু আমি আবিরকে দেখেছি আমার মনে হয়েছে ও খুব ডিফারেন্ট একটা অভিনয় করেছে এবং এখানে টিপিক্যাল গোয়েন্দা সুলভ অভিনয় ও করেনি।
না, not necessary, হ্যাঁ করেনি, হ্যাঁ
রাদার এই যে ক্রমাগত ডিটেকটিভ গল্প হয়ে যাওয়াটাকে কোথাও ছবিটাকে একটু একটু ব্যান্টারি করা হয়েছে।
আচ্ছা, আর একটা যেটা, Hoichoi য়ের এটা প্রথম সিনেমা সিনেমা হলে রিলিজ,
হ্যাঁ সেটাই তো বললাম যে Hoichoi
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে কি বলবেন?
স্টুডিওস নিয়ে এলো।
হ্যাঁ, আমার মনে হয় যে সেটার মধ্যে একটা রিফ্রেশিং অ্যাপ্রোচ আছে, এটা খুব ভালো।
আহ, এবং Hoichoi এরকম আরও নিয়ে আসুক ছবি যেগুলো একটু ডিফারেন্ট, তাহলে বাংলা সিনেমার খুব ভালো হবে।
আমার না ছোটবেলায় বা কৈশোর জীবনে পড়া নয় স্বপন কুমার। আমার খুব একটা মানে ফেলুদা বাদে ডিটেকটিভ পড়তে খুব একটা ভালো লাগেনি। আর আমি মানে অনেক অন্য ধরনের এ পড়তাম, এটা আমার ঠিক জনার ছিল না। তাই আমার ছোটবেলায় স্বপন কুমার পড়া নয়। আগে পর্দায় দেখা হবে, তারপরে পড়ার সম্ভাবনা। তবে পর্দায় যেটা বানানো হচ্ছে এবং অনেক ছোটরা দেখতে পাবে এই ছবিটা, সেটা দেখে সেটা ভেবে আমার খুব ভালো লাগছে। এবং আমার হাজব্যান্ড যেমন স্বপন কুমারের খুব ভক্ত, অনেক বেশ কয়েকটাই পড়া বোধ হয়, তো ও ছবিটা এডিট করেছে এবং ও মানে এরম একটা এক্সপিরিয়েন্সের সঙ্গে এরম একটা কাজের সঙ্গে যুক্ত হতে পেরেছে, সেটা ভেবে আমার খুব ভালো লেগেছে। কারণ যাদের পড়া তারা অনেক বেশি রিলেট করতে পারবে। আমরা যেমন প্রথমবার একটা জিনিস দেখবো, কিন্তু যারা পড়েছে তারা অনেক বেশি রিলেট করতে পারবে। আর দেবালয়দার ছবি ডেফিনেটলি ভালো হবে। আহ দেবালয়দার প্রত্যেকটা ছবিরই বিষয় ভীষণ ইউনিক হয়, তাই আমার খুবই হাই এক্সপেকটেশন। দেবালয়দার পুরো টিমকে, এন্টায়ার টিমকে অনেক শুভেচ্ছা।
প্রথমে তো শুভেচ্ছা জানাবো Hoichoi এবং এন্টায়ার টিমকে যারা এই ছবিটা বানিয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে স্বপন কুমার একটা বিস্মৃত অধ্যায় তো আমাদের বাংলা সাহিত্যে। আমরা পড়েছি, আমরা দীপক চ্যাটার্জি রতনকে আমরা চিনি, অনেকে হয়তো চেনেন না, কিন্তু সেটা বাংলা সাহিত্য ভুলে গেছে। কাজেই এই দায়িত্বটা দেবালয় নিয়েছে এবং Hoichoi নিয়েছে, এটা আমি খুবই খুশি। এবং আশা করবো একটা নতুন ধরনের ছবি, একটা নতুন গোয়েন্দাকে পেতে চলেছে, যে গোয়েন্দাকে সবাই ভুলে গেছে। তো সেটা সেই অলমোস্ট রেজারেকশনের মতো ফিরে আসবে আশা করছি। শুভেচ্ছা রইল গোটা টিমের জন্য এবং আশা করি ছবিটি সবার ভালো লাগবে।
আর দেবালয়দা আছে তো একটু হটকে সিনেমা আমরা অবভিয়াসলি পাবো। তো I am keeping my fingers crossed, I will love it, I guess.
এবং Hoichoi এটা প্রথম সিনেমা হলে রিলিজ হচ্ছে,
হ্যাঁ, it's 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 a new step, তো best wishes from my side towards them.
এই উদ্যোগটা কিরকম?
ভালো হবে, Hoichoi এর আগে অনেক কিছু দিয়েছে আমাদের, এখন সিনেমা হলে দিচ্ছে, তো ভেরি নাইস।
তাহলে দর্শকদের কি বলবে ছবি নিয়ে?
ছবি নিয়ে এটাই বলবো যে আগে আমি দেখি, এখনও দেখা হয়নি, তো আপনারা সবাই আসুন, দেখুন। আপনাদের জন্য এই সিনেমা বানানো একটু আলাদা রকমের আছে, যাতে আপনারা একটা নতুন ফ্লেভার পান। তো আপনারা যদি সাপোর্ট না করেন থিয়েটার্সে এসে, তাহলে কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাঁচবে না। তো প্লিজ আসুন, সবাইকে বলবো প্লিজ আসুন, দেখুন, কারণ অনেক চেষ্টা চলছে ভালো ভালো কাজ করার।
পার্সোনালি বলতে গেলে Hoichoi থেকে আমার এরকমই কিছু এক্সপেকটেশন ছিল যে Hoichoi যখন সিনেমা করছে, Hoichoi স্টুডিওস যখন সিনেমা করছে, সেটা ডিফারেন্ট কিছুই হবে, সেটা ইউনিক কিছুই হবে। তবে স্বপন কুমারকে আমাদের নস্টালজিয়া জড়িয়ে রয়েছে স্বপন কুমারের সঙ্গে, এবং আপামর বাঙালি জড়িয়ে রয়েছে, তো সেটা যে বড় পর্দায় আসবে এবং এরকমভাবে আসবে, দেবালয়দার কৃতিত্ব ডেফিনেটলি, সেটাই খুব থ্রিলিং। আর বাঙালি চেনা গোয়েন্দার বাইরে একটা ডিফারেন্ট গোয়েন্দা যেটা আবিরদা করতে চলেছে, মানে বাঙালি যেভাবে গোয়েন্দাকে সারা জীবন ডিকোড করে এসছে, তার থেকে কম ধারে ভারে বহরে সবেতেই আলাদা কিন্তু দীপক চ্যাটার্জি। তো সেটাও ভীষণ এক্সাইটেড আমি যে দেখার জন্য যে কেমন লাগবে বড় পর্দায়।
দর্শকদের
দর্শকদের বলবো যে আমি তো খুবই এক্সাইটেড, এখন ছবি দেখা বাকি আছে, কিন্তু আমি আমি নিশ্চিত যে ছবিটি মানে চমৎকার হতে চলেছে। তো আপনারাও আসুন, দেখুন, নিজেদের নস্টালজিয়া সুরসুরি দিন।